আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা আনন্দদায়ক বিষয়। আর যে বিষয়ে আমরা কথা বলেছি এতদিন সেটাই কিন্তু হয়েছে। দেখো, এসএসসি এবং এইচএসসি পরীক্ষার এই খাতা মূল্যায়ন নিয়ে তোমরা খুবই একটা গুঞ্জন শুনেছো এবং যেটা সত্য সেটাই তোমরা শুনেছো যে তোমাদের খাতাগুলো বিভিন্ন টিকটকাররা দেখতেছে, অনুজরা দেখতেছে বা অন্য কাউকে দিয়ে খাতাগুলো মূল্যায়ন করানো হচ্ছে। আর এসএসসি দুই হাজার পঁচিশ তোমাদের মূল দাবির ভিতরে এটাও একটা অন্তর্ভুক্ত যে তোমাদের খাতাগুলো টিকটকাররা বা অনুজ কাউকে দিয়ে দেখানোর কারণে কিন্তু এবছর অনেক ফেল আসছে, এটা তোমাদের দাবি। আর আমি বলবো হ্যাঁ, এটা হতেই পারে, অবশ্যই এটাই হচ্ছে, এটাই হয়েছে। আর যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ এখন কন্টিনিউ করতেছো, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র খাতা, এরপরে আরো কয়েকটা বিষয়ের খাতাগুলো কিন্তু অন্য কাউকে দিয়ে মূল্যায়ন করা হয়েছে। তারা একদম চা খাচ্ছে তোমাদের খাতার উপরে, তারপরে নাস্তা করতেছে তোমাদের খাতার উপরে। এগুলো কিন্তু তোমরা ইউটিউবে এরপরে বিভিন্ন টিকটক ভিডিওগুলোতে দেখছো। তো যার মাধ্যমে কিন্তু তোমরা একদম মনক্ষুণ্ণ হয়ে গেছো বা তোমাদের মন দুর্বল হয়ে গেছে যে একজন টিকটকার বা যদি অনুজ কাউকে দিয়ে খাতা দেখানো হয় তাহলে সে কিভাবে মূল্যায়ন করবে। একজন এইচএসসি পরীক্ষার্থীর খাতার লেখা তো সে কখনোই মূল্যায়ন করার যোগ্যতা রাখে না। অবশ্যই একজন শিক্ষক তিনি মূল্যায়ন করার যোগ্যতা রাখেন, তিনি যথাযথভাবে মূল্যায়ন করতে পারেন বা তিনি মূল্যায়ন করবেন। কিন্তু তিনি একজন অনুজ কাউকে দিয়ে বা পরিবারের কাউকে দিয়ে যদি খাতাগুলো দেখায় তাহলে বিষয়টা কেমন হয়? তো এই বিষয়ে আমরা অতীতে কথা বলেছি এবং সর্বশেষ তোমরা যদি গত দুই দিনের আগের একটা ভিডিও দেখো আমার চ্যানেলে, সেখানে আমি বলেছিলাম যে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের ওই সমস্ত শিক্ষকদের বিরুদ্ধে একটা নোটিশ প্রকাশ করছে যে এই ধরনের কাজগুলো করা অপরাধ, উনিশশো আশি সনের এগারো নং ধারায় খুবই অপরাধ, এটা করা যাবে না, বিষয়টি অতীব জরুরি, এই ধরনের একটা নোটিশ দিয়েছে। সেটা আমি তোমাদেরকে ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম। এরপরে আবার বলেছিলাম যে এই নোটিশ পর্যন্ত যেন সীমাবদ্ধ না থাকে, কারণ নোটিশ আমরা অতীতে অনেক দেখেছি, কোনো কার্যকর ভূমিকা আমরা পাই নাই। অবশেষে সেই ভিডিওরও কিন্তু প্রতিফলন আমরা পেয়েছি। দেখো, গতকাল রাতে শিক্ষা বোর্ড থেকে ওই সমস্ত শিক্ষকদের একদম চিহ্নিত করে নিয়েছে, আটজন শিক্ষক চিহ্নিত করছে যাদের বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এবং বলে দিয়েছে যে আগামী পাঁচ দিনের মধ্যে যেন ওই সমস্ত শিক্ষকগুলো, ওই আটজন শিক্ষক কেন অনুজদের দিয়ে খাতা দেখাইছে, টিকটকার দিয়ে খাতা দেখাইছে, কেন দেখানো হয়েছে সেটার কারণ উল্লেখ করে শিক্ষা বোর্ডে তারা হাজির হইবে, এরকম একটা নোটিশ শিক্ষা বোর্ড থেকে দিয়েছে। দেখো, এখানে আটজন শিক্ষকের বিরুদ্ধে এই নোটিশটা প্রকাশ করছে। আমি তোমাদেরকে ওই আটজন শিক্ষকের নাম বলে দেই এবং তারা কোন কলেজের সেটাও একটু দেখিয়ে দেই। এখানে বলে দিয়েছে শিক্ষা বোর্ডের এই নোটিশের ভিতরে যে অভিযুক্তরা হচ্ছে ঢাকার রোকেয়া আহসান কলেজের মুরসানা আক্তার, তার পরীক্ষিত বিষয় ছিল এইচএসসি ইংরেজি দ্বিতীয় পত্র। দেখছো, একজন ম্যাম, ওনার এই ওনার কাছে তোমাদের এইচএসসি ইংরেজি দ্বিতীয় পত্র খাতাটা গিয়েছিল, আর উনি কি করছেন, অনুজদের দিয়ে খাতা দেখাইছে, আর যাদেরকে দিয়ে দেখাইছে তারা আবার এটাকে টিকটকে ভিডিও করে আপলোড করছে, তারা ভিউ ইনকাম করে, তারা টাকা ইনকাম করে, বা তারা একটু হাসি তামসা করতেছে, এটা একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ নিয়ে, পেপার নিয়ে আর কি। এরপরে দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে গাজীপুরের ভাষা শহীদ Abdul Jabbar Ansar V D P school and কলেজের মোহাম্মদ রাকিবুল হাসান, তার পরীক্ষিত বিষয় ছিল এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র। দেখছো, তোমাদের এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র এই খাতাটাও কিন্তু অনুজদের দিয়ে দেখাইছে, এরকম একটা রিপোর্ট শিক্ষা বোর্ডে চলে গেছে। এরপরে আছে নরসিংদী বারৈচা কলেজের মধুছন্দা লিপি, তার পরীক্ষিত বিষয় ছিল এইচএসসি বাংলা প্রথম পত্র। তো শিক্ষার্থীরা দেখছো যে তোমাদের এইচএসসি এই যে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র, এই বিষয়গুলো নিয়ে খুবই একটা হট্টগোল হয়েছে। অবশেষে শিক্ষা বোর্ড থেকে ওই যে কজন শিক্ষককে চিহ্নিত করতে পারছে তাদের বিরুদ্ধে একটা কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। তারা জবাব দিবে, মানে তাদের থেকে জবাবদিহিতা চাচ্ছে যে কেন দেখাইছে, এই জবাবটা আগামী পাঁচ কর্মদিবসের মধ্যে দিবে। এরপরে আছে এসএসসি নিয়ে। দেখো তোমাদের এই যে এসএসসি তে ছয় লাখ ফেল, কেন আসছে ফেল? দেখো এখানে কি বলে দিয়েছে, Dhaka Saint Joseph high school and কলেজের মহসিন আলামিন, তার পরীক্ষিত বিষয় ছিল এসএসসি উচ্চতর গণিত। দেখো একজন শিক্ষার্থী এসএসসি লেভেলে ফেল করার যে প্রধান কারণ সেটা কিন্তু হয় সাধারণত গণিতই। এই গণিতের বিষয়টা নিয়েই হয়েছে ডুপ্লিকেট মার্কা দেখাশোনা আর কি মূল্যায়ন। তো সেটা কি করছে Dhaka Saint Joseph school and কলেজের মহসিন আলামিন, তার বিষয়টা ছিল এই উচ্চতর গণিত তোমাদের। এরপরে আছে Dhaka Jatrabari ideal school and কলেজের মোহাম্মদ শাখাওয়াত হোসাইন, তার পরীক্ষিত বিষয় ছিল এসএসসি ইসলাম ও নৈতিক শিক্ষা। দেখো একজন শিক্ষক তার বিষয় হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা, কিন্তু তিনি কাজ করছেন অনৈতিক কাজ। এটা অবশ্যই অনৈতিক কাজ এবং আল্লাহর কাছে তাদের এটার জবাবদিহিতা দিতে হবে, যেটা তোমরা শিক্ষা বোর্ডের নোটিশেও দেখছো যে তারা বলে দিয়েছে পরীক্ষার খাতা হচ্ছে আমানত স্বরূপ, তার মানে আমানতকে রক্ষা করা হচ্ছে ইমানি দায়িত্ব। তো ওই শিক্ষক কিন্তু সেটা করে না, যদিও তার বিষয় ছিল ইসলাম ও নৈতিক শিক্ষা। এরপরে আছে ঢাকার মুন্সিনগর উচ্চ বিদ্যালয়ের আবু বকর সিদ্দিক, তার পরীক্ষিত বিষয় ছিল এসএসসি গণিত। এরপরে আছে রাজবাড়ির রাজবাড়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সমীরাময় মণ্ডল, তার পরীক্ষিত বিষয় ছিল এসএসসি গণিত। অর্থাৎ শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ যে আজকের ভিডিওটা শুধু এসএসসি দের জন্য নয়, এইচএসসি দের জন্য। আর এসএসসি পরীক্ষায় ছয় লাখ ফেলের কারণ কিন্তু আমরা অলরেডি বুঝে গেছি, কারণ ছয় লাখ যদি ফেল থাকে সেখানে দেখবা চার লক্ষই হচ্ছে গণিতে ফেল, এরকমই। তো সেখানে আমরা বলবো যে এই যাদেরকে দিয়ে খাতা দেখানো হয়েছে এই শিক্ষকরা দেখি তোমাদের তারা কি জবাবদিহি করে শিক্ষা বোর্ডের কাছে, সেটাও তোমাদেরকে জানিয়ে দিব। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। শিক্ষার্থী তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তোমাদের জন্য রেজাল্টটা পরিবর্তন হয়ে আসে, এই শিক্ষকরা যেন সঠিক জবাবদিহি করতে পারে এবং যারা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখবে তারা যেন তোমাদের সঠিকভাবে মূল্যায়ন করে, অন্তত এই দ্বিতীয় সুযোগে যেন তোমাদের পাশ করিয়ে দেয় এসএসসি যারা। আর এইচএসসি যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের বাকি পরীক্ষাগুলো ভালোভাবে দাও, তোমরা নিশ্চিত থাকো তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র খাতা নিয়ে যে একটা সমস্যা হয়েছে এটা সমাধানের দিকে যাবে শিক্ষা বোর্ড। আর তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রাখি। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। আর target university twenty five চ্যানেলটি যদি তুমি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময়ে সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।